এই মুহূর্তে আমরা আছি এশিয়ার সবথেকে বৃহৎ নিষিদ্ধ পল্লী বা যৌনপল্লী, যেটাকে বলা হয় Sonagachi. এইখানে যেমন ভোট গ্রহণ চলছে সারা রাজ্যে, যেমন আগেও যে ভোট গ্রহণ চলছে, আজকে কলকাতায় ভোট গ্রহণ চলছে এবং সেই ভোট গ্রহণে সামিল নিষিদ্ধ পল্লী মানে Sonagachi র বাসিন্দারা। এখানে যেমন একটা মডেল পোলিং স্টেশন আছে, এইখানে
ধরে ধরেন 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 দিদি একটু দাঁড়ান, দিদি একটু দাঁড়ান।
জেনে নেবো একটু কেমন এখানকার ভোট দিলেন। এত দেরি কেন কেন সকাল সকাল?
সংসারে কাজ সামলে তবে তো আসবো।
আচ্ছা, ভিড় আছে না একদম?
একদম ভিড় নেই।
আচ্ছা, দাদারাও ভোট দিলেন?
হ্যাঁ।
এমনি পরিস্থিতি সবই শান্তশিষ্টভাবে ফাঁকা ছিল, কোনো অসুবিধা নেই। এই সময় আসা সবাই যাতে ঠিকভাবে দিতে পারে সেটা।
দিদিরাও ভোট দিলেন?
হ্যাঁ, ভোট দিলাম। তো একদম ফাঁকাই ছিল একদম।
হ্যাঁ, ভালোভাবেই ভোট দিয়েছি, কোনো অসুবিধা হয়নি, সব ঠিকই আছে।
আপনিও দিলেন?
এই দিতে যাচ্ছি।
রোদ দূরে, আচ্ছা, দিতে যাচ্ছেন।
দিতে যাচ্ছি, ভালো হয়েছে দেখতে। এতদিন থেকে ভোট দিচ্ছি, কোনো রকম কোনো ঝামেলা নেই এই এরিয়াতে। Everything is okay.
Fine. আমরা জেনে নিলাম ভোট যারা দিয়ে বেরোচ্ছেন তাদেরও মতামত এবং যারা দিতে যাচ্ছেন ওনাদের থেকেও। তো ভোট গ্রহণ চলছে, খুবই শান্তিপূর্ণভাবেই এখানে ভোট গ্রহণ চলছে। যেমনটা জানালেন যে দীর্ঘ যে এত বছর ধরে ভোট গ্রহণ হয়ে আসছে, সেই ভোট গ্রহণ এখানে নির্বিঘ্নেই হয়, যেমনটা নির্বিঘ্নেই হয় জানা গেল। এখানে দেখাতে বলবো যে এই মডেল পোলিং স্টেশন একটা করা হয়েছে যে যারা ভোট দিয়ে বেরোবে, সেই ভোট দিয়ে বেরিয়ে নিজের সেলফি তারা তুলে রাখতে পারবেন, নিজেদের ছাড়তে পারবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমরা এখানে এসেছিলাম ভোটের কভার করতেই, আপনাদের সেই ছবি দেখালাম। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Bengal news xpress.
যে পেশাটা করি আমরা শ্রমিক হিসাবে শ্রমিকের অধিকার চাইছি যে শ্রম দপ্তরে আমাদের নামটা নথিভুক্তি হোক, যাতে শ্রমিকদের যা যা মর্যাদা আছে আমরা যাতে পাই, সেটাও কিন্তু আমরা আজ পর্যন্ত সাড়া পাইনি। এবং আমরা আশা রাখছি যে যারা জিতবেন বা আমরা ভোট দেব, সুস্থভাবে যাতে আমরা ভোট দিতে পারি এলাকায়, সেটা আমরা চাইছি। কিন্তু আমরা এত বছর ধরে বলে আসছি, কিন্তু যৌনকর্মীর কথা সেখানে তোলা।